এই কই তুমি? শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
তোমার চাল থাকে না হাড়িতে, মাছ থাকে না ফ্রিজে, আজকে বাজার না করিলে জামু বাড়িতে।
আরে খাইলে কি আর সুখ পাওয়া যায়, সুখ না থাকলে ঘরেতে। বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে, বাজার কেমনে করমু টাকা নাই রে পকেটে। কাজের কথা কইলে তোমার শরীর জইলা যায়, কাজ না করলে স্বামীর বাড়ি সংসার কি আর হয়।
সব কাজ তোমার কইরা দিমু, কথা শুনে নাও, যদি একটা ভালো দেখে মোবাইল কিনে দাও।
মোবাইল দিয়া কি করবি তুই, মোবাইলের কাম নাই, তরে দিমু করতে মোবাইল আমারই তো নাই।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
তোরে বিয়া করে আমার শান্তি নাই ঘরে, আগে তো বেশ ভালোই ছিলাম বিয়া না করে।
আমি এত ভুল কইরাছি তোরা বিয়া করে, কাজকর্ম না করে শুধু বইসা থাকে ঘরে।
এই সংসারের ঘানি টানতে টানতেই আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমার কোনো কথা শোনে না।
সারাদিন মুখ চালাইতে থাকো, তোমার কথা কে শুনবে? একটু মুখ চালানো বন্ধ করবা, দেখবা তোমার কথা সবাই শুনবে।
আমি মুখ চালাই দেখেই এখনো তোর সংসার টিকে আছে, যেদিন বন্ধ করে দেব না তোর সংসার আর তোরা বরবাদ হয়ে যাবি।
ও ভাই, তুই মুখ চালানো বন্ধ কর, আমরা বরবাদ হইতে চাই।
হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি 5 লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত 15 দিন যাবত গোসলই করি না, আমার বোকা বানা।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, 6 মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
ডাক্তার, আমার বউর শরীর দিয়ে 20 গ্রাম রক্ত বাই করে দেন, ইঁদুরের যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, ইঁদুর মারবো।
আরে অরুণ সাহেব, ইঁদুর কি আর রক্ত দিয়ে মারা যায়? ইঁদুর মারতে হইলে ভালো বিষ কিনে নিয়ে আসেন।
আরে ডাক্তার, আপনি তো জানেন না, আমার বউর একবার সাপে কামড়াইছিল, সাপ মারা গেছে কিন্তু বউ মরে নাই।
তোর মায়ের রক্ত দিয়ে ইঁদুর মার।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।